মনে রাখবেন, সময় সবারই আসবে। আজকে আপনি অত্যাচার করছেন, এটা আপনার টার্ম, আরেকদিন সময় আসবে মজলুমের টার্ম হবে। সেজন্য মনে রাখবেন এই কথাটা। রসুল বলে, মজলুমের দোয়া কবুল। সুবহানাল্লাহ, জোরে বলুন। আবার বলছি, কথা শুনবেন। নবী বলছেন, দোয়া কবুল হওয়ার যোগ্যতা লাগে, কিন্তু সবার গুনার কারণে সে যোগ্যতা সবার থাকে না। কিন্তু আল্লাহ কিছু কোটা করে দিয়েছেন। যেমন মা, আমার মা আল্লাহর ওলি নয়, আপনার মা আল্লাহর ওলি নয়, উনিও গুনাহগার বান্দা, সেটা ঠিক আছে। কিন্তু মা হয়ে যখন সন্তানের জন্য হাত তুলে, ওই কোটার মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আপনার বাবা, আমার বাবা কোনো আল্লাহর ওলি নয়, ওনারাও গুনাহগার, কিন্তু বাবা হয়ে যখন সন্তানের জন্য আল্লাহর দরবারে ভিক্ষার হাত তুলে, তখন আল্লাহ তাআলা বান্দার হাত দেখে না, সন্তানের বাবার হাত দেখে, সন্তানের মার হাত দেখে, সন্তানের শিক্ষকের হাত দেখে। ওই কোটাগুলাতে দোয়া কবুল হয়ে যায়। এইরকম হাজার কোটার একটা কোটা হচ্ছে মজলুম, মজলুম, মজলুম। তো মজলুমের দোয়া কবুল হওয়ার জন্য তো জালিমের দরকার। এতদিন কি করছেন? চল, গাছের কোনায় খেলা হবে, কার শক্তি কদ্দুর আছে। এমন করলে কখনো জিতা যাবে? এবার বলেন, বাঘের বল কত বছর? 12 বছর। বাঘের বল কত বছর?
12 বছর।
12 বছর পরে যখন বল শেষ হয়, তার সঙ্গী বাঘে এসে তারে কথা বলে। যে বাঘের গর্জনে পুরা এলাকা নিস্তব্ধ হয়ে থাকতো, সময়ের কালে সে বাঘও বিড়ালের মতো লুকাই যেতে বাধ্য হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, সময় সবারই আসবে। আজকে আপনি অত্যাচার করছেন, এটা আপনার টার্ম, আরেকদিন সময় আসবে মজলুমের টার্ম হবে। সেজন্য মনে রাখবেন এই কথাটা। রসুল বলে, মজলুমের দোয়া কবুল। সুবহানাল্লাহ, জোরে বলুন। আবার বলছি, কথা শুনবেন। নবী বলছেন, দোয়া কবুল হওয়ার যোগ্যতা লাগে, কিন্তু সবার গুনার কারণে সে যোগ্যতা সবার থাকে না। কিন্তু আল্লাহ কিছু কোটা করে দিয়েছেন। যেমন মা, আমার মা আল্লাহর ওলি নয়, আপনার মা আল্লাহর ওলি নয়, উনিও গুনাহগার বান্দা, সেটা ঠিক আছে। কিন্তু মা হয়ে যখন সন্তানের জন্য হাত তুলে, ওই কোটার মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আপনার বাবা, আমার বাবা কোনো আল্লাহর ওলি নয়, ওনারাও গুনাহগার, কিন্তু বাবা হয়ে যখন সন্তানের জন্য আল্লাহর দরবারে ভিক্ষার হাত তুলে, তখন আল্লাহ তাআলা বান্দার হাত দেখে না, সন্তানের বাবার হাত দেখে, সন্তানের মার হাত দেখে, সন্তানের শিক্ষকের হাত দেখে। ওই কোটাগুলাতে দোয়া কবুল হয়ে যায়। এইরকম হাজার কোটার একটা কোটা হচ্ছে মজলুম, মজলুম, মজলুম। তো মজলুমের দোয়া কবুল হওয়ার জন্য তো জালিমের দরকার।